মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বছরের প্রথম দিন মুর্শিদাবাদের নির্বাচনী প্রচারে আসেন দলনেত্রী। আর দলনেত্রীর সভা ঘিরে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহের পারদ তুঙ্গে। পয়লা বৈশাখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়ে উপহার দেওয়া হলো বেলডাঙ্গার ঐতিহ্যবাহী গামছা।
ইচ্ছে ছিল বহুদিনের, মুখ্যমন্ত্রী বেলডাঙ্গায় এলে উপহার দেবেন বেলডাঙ্গার জনপ্রিয় গামছা। পয়লা বৈশাখ পূরণ হলো সেই দীর্ঘদিনের আশা। সোমবার নির্বাচনী জনসভায় বেলডাঙ্গার কলেজ মাঠে তৃণমূল দলনেত্রী আসার পর তাকে প্রথমে সেই রং বেরঙের গামছা দিয়ে অভ্যর্থনা জানালেন স্থানীয় নেতৃত্ব। মুখ্যমন্ত্রীকে গামছা উপহার দেওয়ায় উচ্ছ্বসিত বেলডাঙ্গা পুরসভার চেয়ারম্যান ভরত ঝাউর। আগে থেকেই পরিকল্পনা ছিল, উপহার দিতে পেরে খুশি জানালেন তিনি।
উনি যতগুলো মিটিং ওনার সঙ্গে করেছি আমি বেলডাঙ্গা নিয়ে, জেলাতে জেলাতে যখন আসেন ডেভেলপমেন্টের মিটিং করতে, তখন উনি গামছার কথা বলেন, বেলডাঙ্গার গামছা। তা আমার ইচ্ছা ছিল বেলডাঙ্গায় ওনাকে যদি কোনোদিন পাই তাহলে ভালো গামছা উপহার দেবো। সেই জন্য আজ গামছা এনেছিলাম, অনেকগুলো রেখেছিলাম যত্ন করে, আজকে ওনার হাতে দিলাম। ওই প্যাকেট খুলে গামছা কটা নিজে প্রত্যেকটা দেখেছেন, আমি এটা দেখেছি। এবার খুশি কতটা হয়েছেন সেটা তো ধরুন আমার পক্ষে বলা মুশকিল।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।